সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি নাম বোন আপনার?
আসমা।
আসমা, কত সুন্দর। তো আসমা, এই যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
আইসি একটা ভালো মনের মানুষের আশায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয়েছে।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে, তারপর প্রতিবেদনের মাঝে এসেছেন কি কারণে?
স্বামী তো ফালিয়ে দিয়ে গেছে গা।
আচ্ছা, তো কেন আপনার স্বামী আপনাকে ফালিয়ে দিয়ে চলে গেল?
আর বললেন না, অনেক কষ্টের জীবন, যৌতুকের টাকা দিতে পারে নাই তো তার জন্য ফালিয়ে দিয়ে চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে যৌতুকের টাকা দিলে আপনাকে ফালিয়ে দিতে চেত না? আচ্ছা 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 আচ্ছা, তো বাবা মা কি করেছে আপনাকে?
না, এর বাবা মা ভালো না। এর বাবা মা যা কয় তাই শোনে স্বামীকে।
আচ্ছা, মানে স্বামী যা করে তাই, আপনার মানে কোনো দাম নাই।
এর বাবা মা যা বলে তাই শুনে, আমার কথা তো শুনে না।
আচ্ছা আচ্ছা
না শুনলেও হইলো, যেইভাবেই হোক ঘরের দাসী হিসেবেও তো বউরে রাখা যায়, তাও রাখতে চায় না।
আচ্ছা
যৌতুকের টাকার জন্য ফালিয়ে দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা, তো কত যৌতুক চেয়েছে?
যৌতুক চাইছে 50,000 টাকা।
50,000 টাকা জন্য আপনাকে তালাক দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দাসী হিসাবে থাকতে চেয়েছেন আপনি। আচ্ছা, তো দাসী হিসাবে থাকতে চেয়েও আপনি থাকতে পারেন নাই।
পারি নাই।
আচ্ছা, তো এখন মনে করেন বোন, আপনার মনে কি কি কষ্ট যন্ত্রণা আছে মিডিয়ার মাধ্যমে বলেন, আমরা ছেড়ে দেবো, বাকিটা আপনার ভাগ্য বিবেচনা হবে, বলেন।
এখন মনে করেন আছি কষ্টের মধ্যে, একটা মা আছে, বুড়া মা, চলতে পারে না, অনেক কষ্টের জীবন, বাবা নেই, ডল করে অনেক বিপদের মধ্যেই আছি। মানুষের বাড়িতে কাজে যাই, মাইয়ে মানুষ কাজে গেলে জানেনই তো মাইয়ে মানুষের অনেক কষ্ট, রাস্তাঘাটে চলতে ফিরতে অনেক খারাপ।
অবশ্যই।
মানে অনেক লোক অনেক বিভিন্ন ধরনের কথা বলে, ছেলেরা অনেক পদেরই কথা বলে, তারপরেও মনে করেন একদিন কাজে গেলে যাইতে পারে না, অনেক কষ্ট করে চলতে হয়।
আচ্ছা আচ্ছা
মানুষ মাস শেষে ঘর ভাড়া পাইতে জায়গা। একটা ভালো মনের মানুষ যদি তারপরেও পাইতাম তো বাকিটা তারে নিয়েই ভালোবেসে জীবনটা কাটিয়ে দিতে চাই।
আচ্ছা আচ্ছা, মানে তাকে নিয়ে ভালোবেসে জীবন কাটিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
নাম্বার মুখস্থ না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন যৌতুকের 50,000 টাকা যৌতুকের কারণে আজ তিনি নিঃস্ব হয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অথবা একটু সহযোগ করেন, সেক্ষেত্রে তাকে সরাসরি ফোন দিবেন। আর যদি ভালো লাগে বিয়ে শাদী করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটা ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01309358128, এটা হলো আপনার নাম্বার।
01309358 128।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01309358128, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
এখন বাংলাদেশি প্রবাসী যে কোনো ভাই হলেই আমি বিয়ে বসবো, তারা ভালোবাসা আপন করে পাশে রাখতে চাই। মানে এমন ভালোবাসায় রাখবো সে যেন আমার সাইডে না চলে যায়, এটাই মনে বড় আশা।
আচ্ছা আচ্ছা, আর কি?
কেননা একজন তো ফালিয়ে দিয়ে গেছে গা, দ্বিতীয়বার চাই না শেখ খাইতে, একটা মনের মানুষ নিয়ে বাকি জীবনটা কাটাইতে চাই।
আচ্ছা বোন, আপনার মনের আশা পূরণ হোক, আমরা সে প্রত্যাশা করছি। আপনি ভালো থাকেন।
আর।
তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।